আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন কুষ্টিয়া সদর হাসপাতালে আসলেই ভিজিট বন্ধ থাকলেও ওখানে দাঁড়ান, আপনার কোম্পানির লোক, পপুলার কোম্পানির লোক ভিজিট করতে আসছে। তো ওনাকে জিজ্ঞাসা করছি আমরা কি জন্য আসছেন, উনি বলছে ভিজিট করতে আসছে। ওই জায়গায় দাঁড়ান, ওই জায়গায় দাঁড়ান,
দাঁড়ান ভাই, যাচ্ছি, আমি তো কোথাও যাচ্ছি নি ভাই, দাঁড়াচ্ছি।
ওই জায়গায় দাঁড়ান, ওই জায়গায় দাঁড়ান। আপনার নাম কি?
ইমন,
আপনি এখানে কি জন্য আসছেন?
আমি আসছিলাম ভিজিট করার জন্য এবং ডাক্তার পাশাপাশি দেখানোর জন্য।
না না, আপনি যে জন্য আসছেন সেটা বলেন।
ভাই আমার পেটের অবস্থা দেখেন আপনি, ভিজিটও করছি, পেটের অবস্থা একটু তাকাই দেখেন।
আপনি এইমাত্র বললেন ভিজিট করতে আসছি। আপনি পেট না, আপনি যে বললেন ভিজিট করতে আসছেন, আপনি কোন কোম্পানিতে চাকরি করেন?
Popular pharmaceutical.
আপনার কি ভিজিট করার অনুমতি আছে এখন?
না নাই,
তাহলে আপনি কি জন্য ঢুকছেন?
পেটের অবস্থা দেখেন আপনি।
আপনি ডাক্তারের কাছে গেলেন, যে উনিকে বললেন যে আমি ভিজিটে আসছি, ডাক্তার আপনাকে কি বললো?
ডাক্তার বললো যে জানে না কিছু।
তাহলে আপনি যে আমাদেরকে বললেন আপনি ভিজিটে আসছেন, এখন আবার মিথ্যা কথা বলছেন কেন?
ভাই আপনি
আমাদের কাছে তো ডকুমেন্টস, আমার কাছে ভিডিও আছে, আপনি যে বললেন ওটুকু আমার কাছে রেকর্ডিং আছে। আপনার নাম বলেন,
ইমন, ইমন
আপনি কোন পোস্টে আছেন?
MIO।
MIO। এখানে কি জন্য আসছেন?
আসছিলাম ভিজিট পাশাপাশি ডাক্তার দেখানোর জন্য।
আপনি যেটা ওখানে দাঁড়ান, ভিজিট করতে আসছেন মূলত, ডাক্তার দেখানোর কথা বাদ দেন, আপনি তো আসছেন ভিজিট করতে, আপনি তো প্রথমে আমার কাছে বলছেন।
জি আসছিলাম
তাহলে আপনার ভিজিট বন্ধ, আপনি কিভাবে ভিজিট করতে আসছেন? দেখি ওষুধগুলো তোলেন। কোন ডাক্তারের কাছে আসছিলেন?
ইমার্জেন্সিতে।
নাম কি?
ডাক্তারের নাম জানি না তো, নাম জানি না ডাক্তারের,
হ্যাঁ, তাহলে আপনি ভিজিট বন্ধ, ভিজিট করতে কিভাবে আসলেন?
ভুল হয়েছে, ভুল হয়েছে।
হ্যাঁ, না, আপনার ভিজিট বন্ধ থাকায় আপনি ভিজিট কিভাবে করতে আসেন? আপনাদের টাইম কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আপনার কি কোন কোম্পানি এটা?
এটা ধরেন,
পপুলার ভাই।
Popular company.
এটা ধরেন। পপুলার কোম্পানি থেকে আসলে ভিজিটে আসছে, আপনি এনাকে এখানে রাখেন।
আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি?
আপনি ওই জায়গায় আসেন, আপনি থামেন। আচ্ছা, মূলত আপনাদের ভিজিট টাইম কয়টা থেকে কয়টা পর্যন্ত?
তাদের এদের কোনো ভিজিট টাইম আপাতত নাই।
এদের তাহলে আপাতত আপনাদের ভিজিট টাইম নাই। আসলে এই দর্শক, আমরা একটু হসপিটালের পুলিশ আলমগীর ভাইয়ের সাথে একটু কথা বলবো।
শোনেন, সরকারিভাবে এদের কোনো কর্মচারী
আচ্ছা ভাই,
বাইরে আর রুগী দেখছে তো, বাইরে দাঁড়ায় কথা বলেন, যা বলবেন বাইরে দাঁড়ায় বলবেন।
আচ্ছা আসেন, বাইরে দাদা আসেন। আসলে আপনি এখানে কিসে আছেন?
আমি হসপিটাল ক্যাম্পের পুলিশ সদস্য, ঠিক আছে?
আপনার নাম?
এখন আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
তো এই যে এই ভাইটা আসছে ভিজিট করতে, এটা কি এখন অনুমতি আছে ভিজিট করার?
না না না, সরকারি ভাবে প্রজ্ঞাপন জারি হয়েছে যে কোনো প্রকার কোনো ভিজিট হবে না, ঠিক আছে?
জি।
তারপরেও ভাইদেরকে আমরা নিষেধ করি, অনেক নিষেধ করি, কিন্তু শোনো না, তারপরেও তারা আসে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাদেরকে অনেকবার বলেছি, একবার না হাজারবার বলেছি যে ভাই আপনাদের বর্তমান প্রজ্ঞাপন জারি হয়েছে, আপনারা হসপিটালে ঢুকবেন না।
জি
তারপরে এরা হসপিটালে ঢোকে, ঠিক আছে?
জি।
এখন ভাই পুলিশের কথা শোনে না।
তাহলে আপনারা পদক্ষেপ নেবেন না?
হ্যাঁ অবশ্যই পদক্ষেপ তো সেদিনকেও হয়েছে, প্রেসিডেন্ট স্যার আসছে, এভাবে অভিযান হয়েছে, ঠিক আছে?
এখন ইনার কি পদক্ষেপ নেবেন আপনারা?
তারপরে এরা মানে না। হ্যাঁ, এখন এনা কি বলতে হয়, এখন আপনারা যদি আইনের হাতে দিতে চান আপনারা দিয়ে দেন, সমস্যা নেই।
ইনার কি পদক্ষেপ নেবেন? না না না, আমরা তো ধরেন আমরা তো আইনের হাতে দেওয়ার কেউ না।
শোনেন, এইটা আমার কথা শোনেন, এটা হসপিটাল পুলিশের এটা দায়িত্ব না।
আপনি এখন আপনি আইনের লোক। জি।
এই ওষুধ কোম্পানির লোক বা মনে করেন যে দালাল টালাল যারা আছে, এইসব দায়িত্ব আমার না। আমার এখানে আইন শৃঙ্খলার ডিউটি, এবং মনে করেন যে যদি কোনো নার্স বা কোনো ডাক্তারের উপর কেউ যদি আতঙ্কিত হামলা করতে চায় তখন আমরা এটা নিয়ন্ত্রণ করি, এই আমার ডিউটি।
এই যে ইনি এখন দেখেন পেট ধরে অভিনয় করছে।
এর বাইরে আমার কোনো দায়িত্ব নাই।
এতক্ষণ আমি যখন আসছি তখন বলছে যে আমি ভিজিটে আসছি, কিন্তু আমি ডাক্তার সাহেবের সাথে যখন কথা বললাম বা উনিও কথা বললো, উনিকে বের করে দিল।
আচ্ছা, আপনি কি কি ইয়ে নিয়ে আসছেন দেখি
না, এরা চুরি করে করে আসে, ঠিক আছে?
দেখি দেখি। আচ্ছা, আপনার নাম?
আমরা হসপিটাল কর্তৃপক্ষে কিছু না বললে আমরা তো কিছু বলতে পারি না।
আপনি নিয়ে আসছেন কি কি দেখি, আপনি দুই হাতে নেন।
আচ্ছা, আপনার নাম কি? ইমন হাসান।
কোনো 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 সরকারের ভিজিটের কোনো নিয়ম নেই।
কোন কোম্পানির আপনি?
এটা পড়ে দেখেন, এই দেখেন, এটা পড়ে দেখেন, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের স্মারক।
পপুলার কোম্পানি। দেখি দর্শক, আপনারা দেখছেন
এত এত তারিখে ওদেরকে প্রজ্ঞাপন জারি করে গেছে যে ওরা আসবে না হসপিটালে।
আসলে দর্শক আপনারা দেখছেন ভিজিট, হসপিটালে ভিজিট করার নিয়ম না থাকলেও পপুলার থেকে আসছে
বললেন কি কোনো কোম্পানি এরা
পার হয়ে গেল, এখন না থাকলেও পপুলার কোম্পানির
একজন ভিজিটে। ওনাকে জিজ্ঞাসা করলাম আপনার ভিজিট টাইম কয়টায়, বলছে 4টার পর থেকে। কিন্তু আমি ইমার্জেন্সিতে জিজ্ঞাসা করলাম যে আপনাদের কি এখন ভিজিট আছে, বা আরএমও কে ফোন দিয়ে কথা বললাম, সে বললো ভিজিট নাই।
উনি ভিজিট করতে এসেছেন, এজন্য
আসলে এইগুলা হসপিটালে হচ্ছে কি,
দেখি দেখি পপুলার
আপনাদের দেখানোর চেষ্টা করব।
কি কি ওটা দেখি
লিটার স্যার এগুলো
দেখি এটা। তো আপনার যখন নিয়ম নাই আপনি কি জন্য আসছেন বড় ভাই?
দেখি ওটা কি এগুলো
আপনি এভাবে ধরেন, এভাবে ধরেন, এভাবে ধরেন।
একটু দূরের থেকে
এগুলা কি ওনার কোম্পানির ওষুধ? কোম্পানির ওষুধ? আপনি এখানে কে পাঠাইছেন?
কেউ পাঠায়নি।
আপনি আসছেন কেন?
আমি আসছি পাশাপাশি আমার পেটের সমস্যা,
আপনি পেট খারাপ আছে সেজন্য আসছেন?
আচ্ছা, ওষুধগুলো একটু সংগ্রহ করেন।
যে ভিজিটটাও নেওয়া যায়
আপনি পেট খারাপ আছে সেজন্য আসছেন?
আপনি ওষুধগুলো একটু সংগ্রহ করেন।
হ্যাঁ, আপনি পেট খারাপ হতে ওষুধ নিয়ে আসেন আপনি?
বললাম, ভিজিটটাও নিয়েছি।
আপনি কি দোকানের জন্য নিয়ে আসেন না?
আপনি কি পেটে এটা ঢুকাবেন? আপনি যে ওষুধগুলো নিয়ে আসছেন এগুলা কি?
জনগণের জন্য দোকানের জন্য এসে কোনটা?
না,
আসলে দর্শক দেখেন, হসপিটালের একটা নিয়ম আছে, এই নিয়ম ভঙ্গ করে এরা ভিজিটে আসে।
আপনি চাকরি আপনার পাঠাইছি কে এখানে?
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগ স্মরণ
এটা সময় দেওয়া
সময় দেওয়া আছে, কিন্তু সে সময় ওরা না মেনে ওরা ভিজিটে আসে।
আমাদের রুগীর ওখানে সমস্যা।
আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখেন
এগুলো কে পাঠাইছে আপনাকে? আপনি কি এখানে চাকরি করার জন্য পাঠাইছেন না তার কোম্পানির চাকরি করার জন্য পাঠাইছেন? এখানে আছেন কেন আপনি এগুলো নিয়ে?
দেখি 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 ওষুধগুলো দেখি কি কি।
ওষুধগুলো দেখান। আপনার পেটে ব্যথা, তো আপনি কি জন্য ওষুধ নিয়ে আসছেন কেন?
আপনি
আপনি কি কি ওষুধ নিয়েছেন? ওষুধ খোলেন
আপনি পেট খারাপ হয়েছে, আমাদের রুগীরও তো পেট খারাপ হচ্ছে।
ওষুধ খোলেন, ওষুধ খোলেন,
ভাই, একটু খোলেন তো।
ওষুধ খোলেন। লাইভটা কাটি, রহমানের ফোন দেন তো, লাইভটা কাটি।
সরকারি ওষুধ আছে নাকি?
আসলে দর্শক দেখেন, এই যে এক বড় ভাই, বড় ভাই আপনার নামটা,
আমার নাম মোহাম্মদ শাবুল ইসলাম,
আপনি পরিচয়টা জানতে পারে তো?
আমি আনসার সদস্য।
আনসার সদস্য এখানকার।
আমি একজন রুগী নিয়ে আসছি এখানে।
ও ঠিক আছে বড় ভাই।
রুগী আছে।
আমার রুগী আছে
না, ইনি যে বলছে বড় ভাই যে ভিজিটে আসছি বা আমি অসুস্থ, তাহলে অসুস্থ উনি ওষুধ কিভাবে নিয়ে আসে? আসলে দর্শক
ভ্যানম্যাক্স,
আপনাদের দেখানোর চেষ্টা করবো, উনি বারবার বলছে উনি অসুস্থ, কিন্তু ওষুধগুলা ওনার হাতে। উনি অসুস্থ, দেখুন উনি ডাক্তার দেখাতে আসলে তো আর কি ওষুধগুলা নিয়ে আসার কথা না।
বাসা কোথায় বাবা? নাই
সবই তো একই ওষুধ না?
কোন কোম্পানিতে চাকরি করো? পপুলার।
পপুলার কোম্পানিতে চাকরি করেন।
পপুলার কোম্পানিতে নাম করা কোম্পানি, ওগুলো তো নাম করা।
আচ্ছা, এখন কি আপনার রাইট আছে ভিজিট করানোর?
আপনার কি রাইট আছে এখানে আসার?
না না না
এখন কি আপনার কি রাইট আছে এখানে ভিজিটের জন্য?
না কোনো অনুমতি দিচ্ছে আপনার?
না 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 না
লিখিত কোনো কাগজপত্র দিচ্ছে এখানে আছে আপনার?
উদ্বৃত্তি ব্যবসা করতে আসতে হয়।
না, এগুলো খেয়া যদি ওনার পেট খারাপ হয় তো এখানে রুগীর পেট খারাপ হবে না?
না, আরে ভাই প্রতিদিন খাইয়ে পেট খারাপ তো
এগুলা খাই আপনার পেট খারাপ হয়েছে?
আপনি পেট খারাপ করছেন কেন?
আমার পেটে সমস্যা হয়েছে।
কিসের জন্য আপনার এতক্ষণ এতদিন সমস্যা নেই, আপনি এখন সমস্যা হচ্ছে?
এতক্ষণ তো আপনি যখন ওখানে দাঁড়াইছিলেন, বড় ভাই আমার দিকে
হ্যাঁ,
আরে ভাই আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না,
তাকান, আপনি যখন ওখানে দাঁড়াইছিলেন তখন তো পেট দলেন নাই, যখন আমাদের দেখছেন তখন পেট দল।
আমি দেখাতেই আসছি, আমি হঠাৎ বললে
না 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 না,
আপনি দেখাবেন ওষুধ কোন
সব দিয়ে
আপনি দেখাতে আসছেন তো আপনি ফার্মেসি দেখাবেন বা আপনি ওষুধ নিয়ে আসছেন কেন?
এখানে ফার্মেসি দেখাবেন, এখানে কারে দেখাতে আছেন? এখানে রুগী দেখাতে আছেন?
না না, নিজেই দেখাবো,
তাহলে ডাক্তারের দেখাতে আছেন?
চলেন কোন ডাক্তারের
পাশাপাশি
ডাক্তারের দেখাতে আছেন?
কাছে চলেন।
দেখাবো, পাশাপাশি ভিজিটটা করার জন্য আসছিলাম।
ডাক্তারের দেখাতে আছেন নাকি? তো আপনি কার দেখাতে আছেন?
না না,
এটা এখানে কার দেখাতে আছেন?
সঠিক কথাটা বলো বাবা, ভুল যা করেছ।
এখানে আসছিলাম ভিজিট করার জন্য।
এখানে কার কার ভিজিট আছেন? কার কাছে আছেন? অনুমতি দিতেছেন আপনার? কোন সরকারের আপনার তরফ থেকে পাঠাচ্ছেন অনুমতি ভিজিট করার জন্য?
না দিইনি, না না না, এটা ভুল হয়েছে, ভুল না না,
আপনি কোন সরকারি দরকার লোক? সরকারি লোক আপনি? তাহলে এখানে এখানে ভিজিট আছেন কেন?
না না, ও ভিজিটে আসছে ডাক্তার।
ভুল হয়েছে, স্বীকার করলাম তো,
ভুল আছে এখন তো আপনার থানায় দিচ্ছে,
ভুল হয়েছে।
এখন থানায় দিলে আপনি কি করবেন?
না না ভাই, এটার ব্যবস্থা একটা করতে হবে। আপনি দেখুন আনসার সদস্য, আপনি একটা বিহেভ করেন।
সরি বলে এখন তো সরি বলে তো সব জায়গা চলে না, সরি তো চলে রাস্তাঘাটে করলে দোষ পুলিশ
আসলে দর্শক, জরুরি বিভাগে ভিজিটের লোক আসছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার থেকে, আনসার সদস্যর এক ভাই আর কি,
রোগীর ইয়েতে ক্ষেত্রে এসে আপনি সরি বলে কি আর সব কিছু চলে নাকি? আপনি সরি তো বলতেছেন, সরি এখানে বললে কি চলে?
না
তাহলে আপনার পপুলার তো নাম করা কোম্পানি, এত এইসব জায়গায় এসে ভিজিট করা লাগবে না।
কোনো বাড়াবাড়ি না ভাই। ওনাকে প্রথমে জিজ্ঞাসা করা হয়েছে, উনি বলছে যে আমি ভিজিটে আসছি, পরে বলছে যে
আপনি পেট খারাপ হলে বলবেন না স্যালাইন খাচ্ছেন, আপনার আমি পেট খারাপ হলে স্যালাইন খাওয়াবো না, অসুবিধা নেই,
আমি ডাক্তার দেখাতে আসছি।
আসলে সমস্যা ভাই, আপনাকে
এগুলা তো
তাই এতক্ষণ সমস্যা
আমি
হসপিটালে আসা তো অনেক
নেই, এখন
না, প্রথম থেকে ওনার বাইরে বলছিলাম পেটের সমস্যা,
অন্যায় না।
ভিডিও না, ফোন বন্ধ হয়ে গেছে।
আজকে।